সেগুন কাঠের যাবতীয় সবকিছু দেখাবে। বিগ সাইজের একটা ওয়ার্ড্রোব, সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, এইটটি পার্সেন্ট সাড়ে টোয়েন্টি পার্সেন্ট পল।
দেখেন ভাইরে,
আমাদের লিখিত চল্লিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি, সম্পূর্ণ হাতে কাজ করে, কোনো মেশিনে কাজ না।
থ্রি পার্টের একটা চমৎকার আলমারি,
মাকড়সা ডিজাইনের ভিতরে খাট কিনলে ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ। একটা ফুল বক্স খাট ভাই,
থ্রি পার্টের একটা চমৎকার আলমারি, ফোম কাটিং করা আছে দেখেন, সেগুন কাঠের সুরে ফোম কাটিং এর মধ্যে সুন্দর।
head side leg side same design, পাকা তিন ইঞ্চি ভাই।
আর একটা খাট দেখেন, একটা
ওয়াল ক্যাবিনেট ভাই, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। আর একটা ফুল বক্স খাট ভাই, আর একটা এস মডেল আলমারিটা, ভিতরে বাইরে সব সেগুন।
ফুল,
পায়াটা আছে সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি, হাতাটা ছয় ইঞ্চির ভিতরে।
এই যে দেখেন
সেন্টার টেবিলের উপর নকশা হবে মাত্র
থ্রি ওয়ান ওয়ান সিম্পলের মধ্যে জোস একটা sofa set, Mughal sofa, full Mughal sofa. এই যে দেখেন আর একটা খাট, এগারো গোলাপের একটা চমৎকার খাট, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি গাছের গুলাই।
head side leg side same design. দেখেন ইঞ্চি নিয়ে ছয় ইঞ্চি, চার পাল্লা, সিম চার পাট, আট ফিট।
এই যে একটা শোকেস দেখেন, আর একটা চমৎকার খাট, চার পাটের বিগ সাইজের একটা আলমিরা, লাভ ডিজাইন একটা খাট। এই যে হাইসাগুলো দেখেন, ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল,
দেখেন ছয় ইঞ্চি পায়া নিয়ে কাজ করা। এরপর একটা ড্রেসিং টেবিল দেখেন, টেবিল দেখেন একেবারে সিম্পল ডিজাইন, এটা সম্পূর্ণ সাড়ে তিন ইঞ্চির ভিতরে আছে সলিড,
সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল দেখেন, ছয় চারের একটা চমৎকার ডাইনিং টেবিল, সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি পায়া, গ্লাস শোকেস।
সাত ইঞ্চি মাত্র।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা আলমারি, মাঝখানে মিরর করা রয়েছে।
এটা ভিতরে মিরর করা আছে, পিতল নকশা করা আছে, ফুল ভিক্টোরিয়া।
এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, লেকার পলিশ করা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সেগুন কাঠের ফার্নিচারের রাজ্যে। আজকে আমরা আছি আপনাদের সকলের পছন্দের অন্যরকম ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও ধরে থাকবে শহীদুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
সেগুন কাঠের যাবতীয় সবকিছু দেখাবেন ইনশাআল্লাহ।
পিওর সেগুন কাঠ, কোনো ভেজাল হবে না
পিওর সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ সহকারে একশো টাকার যদি চিটাগং সেগুন ছাড়া কোনো মিস্ত্রি বহন করতে হয় এক লক্ষ টাকা পুরস্কার।
মাশাআল্লাহ, চমৎকার। ভাই ঠিকানাটা একটু বলে দেন।
ঠিক আছে, ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, উনিশ নম্বর রোড, একশো দুই নম্বর হাউস।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা আর কথা বাড়াচ্ছি না, প্রোডাক্ট দেখানো শুরু করবো ইনশাল্লাহ।
প্রথমে একটা ওয়ার্ড্রোব থেকে শুরু করি ভাই, একবারে বিগ সাইজের একটা ওয়ার্ড্রোব, সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট, পায়াটা আছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি ভাই, হাতে হাতে খোদাই করা, ভিতরে বাইরে যা আছে ফুল সেগুন ভাই, ফুল সেগুন, কাঠ যা ব্যবহার করছে সম্পূর্ণ চিটাগং সেগুন একেবারে।
ওয়ারড্রোব থেকে আজকে শুরু করব। দেখেন ভাইরে, সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট পায়াগুলো মাশাল্লাহ, হাতে খোদাই করা কাজ, হাতে খোদাই করা কাজ দেখেন, ফুল সেগুন কাঠ। জি, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। এই যে দেখেন কাঠগুলো, জি এগুলো শাড়ি কাঠ তো
দেখেন কাঠের কোয়ালিটি, কাজ চলতেছে কিন্তু এটার হান্ড্রেড পার্সেন্ট সাড়ে না, এইট্টি পার্সেন্ট সাড়ে টোয়েন্টি পার্সেন্ট পল আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে মিস্ত্রি গ্যারান্টি লিখিত চল্লিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি ভাই, চল্লিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি।
টোয়েন্টি পার্সেন্ট। জি গ্যারান্টি আছে চল্লিশ বছরের। মাশাল্লাহ, চমৎকার একটা ওয়ারড্রোব দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টের
এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, আটত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমার বহন করবে।
ওকে আটত্রিশ হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এটা হ্যান্ড পলিশ করে দেওয়া হবে, এগুলো কাজ চলবে কিন্তু আপনার অর্ডার দেওয়ার পরে কালার করা হবে।
আটত্রিশ হাজার হ্যান্ড পলিশে কমপ্লিট করে নিতে পারবেন ইনশাল্লাহ কাজ। এর পাশাপাশি একটা থ্রি পার্ট আরেকটা আলমিরা দেখেন ভাই,
ভাই রে ভাই দেখেন হ্যান্ড পলিশে কাজ কত সুন্দর হয়, অল টিকে যে দেখেন ভিতরে পাল্লা থিকনেস,
ভেতরে বাইরে সম্পূর্ণ সেগুন, ভিতরে বাইরে যা কাঠ যা ব্যবহার করছে ফুল সেগুন কাঠ, পালা ফিট নিয়ে এক ইঞ্চি, ভিতরে কাঠও যা আছে এক ইঞ্চি, গর্জন বোর্ড সিক্স মিলি, পিছনে তার থ্রি পার্টের ভিতরে ভিতরে বাইরে অল সেগুন, বাহান্ন হাজার টাকা।
জি পিছনে বাউান্ন হাজার টাকা তিন পাল্লার আলমারি।
দেখেন কালার ফিনিশিংটা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা, কোনো মেশিনে কাজ না, সম্পূর্ণ হাতে।
এই যে দেখেন কাজ দেখেন না, খুবই সুন্দর, একদম রিয়েল ফিলটা পাবেন সেগুন
এর পাশাপাশি থ্রি পার্ট একটা আলমারি দেখেন, মাইক্রোশো ডিজাইনের ভিতরে,
থ্রি পার্টের একটা চমৎকার আলমারি, কালার কিন্তু চলছে, বুঝতেই পারছেন।
কাঠের কোয়ালিটি দেখেন ভাই, দেখেন কাঠ দেখেন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন।
এই যে দেখেন ভাই রে ভাই,
ভিতরে কাঠগুলো দেখেন ভাই, এটা দেখালাম, ভিতরে দেখবেন না, সব কিছু দেখবেন ইনশাল্লাহ।
জি সব কিছু দেখবেন ইনশাল্লাহ সব।
ভিতর বাইরে ফুল সেগুন, বাহান্ন হাজার টাকা।
জি বাউন্ন হাজার। এই ডিজাইনে দিলে পুরো bedroom set করে দেওয়া যাবে।
এই যে ওয়ার্ড্রোব, আপনার আলমিরা, ড্রেসিং টেবিল, খাট সব কিছু আছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ আছে, আপনারা আসবেন।
শোকেজও আছে, পরিপূর্ণ সেট চাইলে সেট নিতে পারবেন।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এর পাশাপাশি ছয় ফিট আরেকটা খাট দেখেন ভাই, ছয় ফিট বাই সাত ফিট, লেগ সাইড সমান ডিজাইন, হেড সাইড নকশা করা,
দেখেন চম ছয় ফিট বাই সাত ফিট। জি এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
প্রাইস তিরিশ হাজার টাকা ভাই।
কোনো কিছু ফ্রি আছে নাকি?
খাট কিনলে ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ, বড় বড়ের জন্যই। খাট কিনলে ম্যাট্রেস ফ্রি থাকবে।
খাট কিনলে ম্যাট্রেস ফ্রি। ভিউয়ার্স, অন্যরকম ফার্নিচারের Shehab Vlogs দর্শকদের জন্য অফার, সলিড আড়াই ইঞ্চির মধ্যে।
এটা সলিড আর এটা সলিড আড়াই ইঞ্চির ভিতরে আছে, সলিড যেটা আছে টেপ দিয়ে মাইপে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি
আড়াই ইঞ্চি সলিডের ভিতরে ফিক্স তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এর পাশাপাশি আর একটা খাট দেখেন, এটাও লেগ সাইড সমান, হেড সাইড নকশা করা, আড়াই ইঞ্চির ভিতরে, মাত্র হাতে খোদাই করা, মাত্র তিরিশ হাজার টাকা।
আর একটা খাট, ওয়াও, হাতে খোদাই। জি তিরিশ হাজার টাকা।
ছোট্ট একটা ওয়ার্ডরোব ভাই, অনেকেই চায়, একেবারে চার ডোয়ার ভিতরে, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন।
অনেকের লাগে। জি বাইরের সেগুন, সিম্পলের মধ্যে কাজটা করা রয়েছে, চমৎকার সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে।
দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় ওয়ারড্রোব পিওর সেগুন কাঠের।
তবে কেউ দামাদামি করবেন ইনশাল্লাহ, একেবারে ফিক্সড প্রাইস আমার দামটা।
জি
তবে আসলে যতটুকু পারা যায় সম্মানের চেষ্টা করব, অবশ্যই করব।
একটু সম্মান অবশ্যই করবেন, আমরা সেটা আশা রাখি।
এরপর একটা টু পয়েন্টের ভিতরে একটা আলমিরা দেখেন ভাই,
দুই পাল্লার একটা চমৎকার আলমারি।
এটা ভিতরে গামারি, বাহিরে সেগুন।
জি ভিতরে গামারি, বাইরে সেগুন।
দেখেন কাঠগুলো দেখেন, ভিতরে গামারি, এই যে গামারি কাঠ, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং গামারি, গ্যারান্টি সহকারে।
এই যে গামারিগুলা দিচ্ছেন যে
শুধু সেগুনের গ্যারান্টি তা না, গামারি কাঠটার গ্যারান্টি আছে, লিখিত চল্লিশ বছরের কোন প্রকার গ্যারান্টি, মাত্র তিরিশ হাজার টাকা হ্যান্ড পলিশে।
চল্লিশ বছরেরই, মাশাল্লাহ তিরিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন। ওকে, এরপরে আরেকটা খাট দেখেন।
একটা খাট দেখেন ভাই, ছয় ফিট বাই সাত ফিট, হেডসেট লেগসেট সেম ডিজাইন, মাত্র তেত্রিশ হাজার টাকা।
জি মাত্র তেত্রিশ হাজার টাকা।
আমাদের কিন্তু প্রত্যেকটা খাটের ব্যাক সাইড ফ্রন্ট সাইড যা আছে ফুল সেগুন ব্যবহার করা ভাই, প্রত্যেকটা খাটের।
ও এটা কিন্তু ওয়াও, জি
এটা কারোর কাছে আপনি পাবেন না, চ্যালেঞ্জ। অন্যরকম furniture আসবেন, প্রত্যেকটা খাটের পেছনে সেগুন কাঠ পাবেন।
মাশাল্লাহ চমৎকার, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। এটা ফুল বক্স খাট ভাই, এটা আছে পাকা তিন ইঞ্চির ভিতরে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফুল বক্স ব্রেডের একটি খাট। জি পঁয়তাল্লিশ হাজার টাকা।
এইটা তো তেইশের ক্যাটালগের ছিল মালটা, এটা তৈরি করবো না, এটা ফিক্স লাস্ট, একদম লাস্ট।
জি জি একদম, এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার.
জি, এরপর একটা থ্রি পার্টার একটা আলমিরা দেখেন ভাই,
থ্রি পার্টের একটা চমৎকার আলমারি, ফোম কাটিং করা আছে, দেখেন কত সুন্দর করে, খুবই সুন্দর।
এটা ভিতরে গামারি, বাইরে সেগুন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি পঁয়তাল্লিশ হাজার টাকা। জি এরপরে
এরপর একটা সুর এক দেখেন ভাই, সেগুন কাঠের সুর এক, সেগুন কাঠের ভিতরে বাইরে যা আছে দেখেন, ভিতরে বাইরে যা আছে ফুল সেগুন কাঠ, ফুল সেগুন।
এই সুরেক, সেগুন কাঠের সুরেক, এইটা কিন্তু অন্যরকম ফার্নিচারে পাচ্ছেন। দেখেন ফুল সেগুন কাঠ, মাশাল্লাহ।
এটা আছে তিন ফিট বাই সাড়ে তিন ফিট, এটা মাত্র বিশ হাজার টাকা।
জি বিশ হাজার টাকায় এই সুরেক নিতে পারবেন।
এরপর এটা আরেকটা আলমিরা দেখেন, এটা ভিতরে বাইরে সব সেগুন, পঁয়ত্রিশ হাজার, পায়ে নকশা করা আছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
আরেকটা, জি পায়াগুলোতে দেখেন ডিজাইন করা রয়েছে, কার্নিশটাও সুন্দর করে নকশা করা, পঁয়ত্রিশ হাজার।
আর একটা খাট দেখেন ভাই, head side leg side same design, পাকা তিন ইঞ্চি ভাই, সাড়ে তিন ইঞ্চি কাজ করা, টেপ দিয়ে মাইবেন, পাকা তিন ইঞ্চি, যেটা যা আছে ওইটা বলে দেবেন ইনশাল্লাহ।
মাশাল্লাহ ফোম কাটিংয়ের মধ্যে সুন্দর, পাক্কা তিন ইঞ্চি, পাক্কা তিন ইঞ্চি। জি
এই যে দেখেন আপনি আমার প্রত্যেকটা খাটের ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দেখেন, কাঠের কোয়ালিটি সম্পূর্ণ সেগুন ব্যবহার করা আমাদের।
দেখেন সব সেগুন। জি, সলিড কাঠ,
সলিড ফিক্সড সাতত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা। জি, এরপরে একদম সিম্পলের মধ্যে একটা খাট, বাইশ হাজার টাকা।
সিম্পলের ভিতরে একটা খাট দেখেন বাইশ হাজার টাকা। আমাদের প্রত্যেকটা খাটের বিছানা থাকবে মেহগনি কাঠ, মাঝখানে দশা মেহগনি, আর বাকি যা হাইসা দশ খাট কোন সম্পূর্ণ চিটাগং সেগুন থাকবে।
জি, আর হাইসা সেগুন কাঠের। জি, ওকে।
তবে দুই ইঞ্চি কোনো হাইসা না, সম্পূর্ণ দেড় ইঞ্চি হাইসা আমাদের, দেড় ইঞ্চি বাই ছয় ইঞ্চি।
জি, ওকে। এরপরে আর একটা খাট দেখেন, সিম্পলের মধ্যে জোস একটা খাট, তিরিশ হাজার টাকা, সাথে ম্যাট্রেস ফ্রি।
এর পাশাপাশি একটা আরেকটা খাট দেখেন ভাই, মাত্র তিরিশ হাজার টাকা। এর পাশাপাশি একটা আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা ওয়াল ক্যাবিনেট ভাই, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, ভিতরে বাইরে যা আছে সব অল টিক সেগুন, মাত্র পঁয়ত্রিশ হাজার।
একটা ওয়া জি, সব সেগুন, অলটিক সেগুন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে থ্রি পার্টের একটা আলমারি।
একটা থ্রি পার্ট আলমারি দেখেন ভাই, ভিতরে বাইরে, ভিতরে গামারি বাইরে সেগুন।
জি,
এই যে গামারি কাঠটা কিন্তু এক ইঞ্চি মোটা, কোনো এক্সট্রা বিট মানে সম্পূর্ণ সলিড, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই যে দেখেন, জি, পঁয়তাল্লিশ হাজার টাকায় এই আলমারিটা নিতে পারবেন। জি,
এর পাশে এই যে একটা মাকড়সা মডেল একটা খাট দেখেন ভাই,
মাকড়সা মডেলের দেখেন, সব furniture পেতে পারবেন।
head side leg side same design, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার, সাথে একটা ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেস ফ্রি থাকবে। বড় বড় জন্য খাটের বিছানাগুলো থাকবে এক ইঞ্চি মোটা মেহগনি কাঠের আমাদের।
জি,
এরপর আর একটা ফুল বক্স খাট ভাই,
ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট, খোদাই করে কাজ করা, মাস মাত্র পঞ্চাশ হাজার টাকা ফুল বক্স।
হেডসেট লেগ সাইড সেম এক ইঞ্চি খোদাই নকশা আছে, এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা হ্যান্ড পলিশে কমপ্লিট করে দেবেন ইনশাল্লাহ।
জি,
এরপর একটা টু পার্টের একটা আলমারি দেখেন ভাই, ভিতরে কাঠগুলো দেখেন সম্পূর্ণ সলিড এক ইঞ্চি, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র তিরিশ হাজার টাকা।
টু পার্টের একটা আলমারি দেখেন, ভাই রে ভাই, মোটা কাঠ ব্যবহার করে, মাত্র। জি, এরপরে
একটা খাট দেখেন ভাই, লেগ সাইড সমান হেডসেট নকশা করা, মাত্র তিরিশ হাজার টাকা।
চমৎকার আরেকটা খাট, সিম। জি, তিরিশ হাজার টাকা।
আর একটা খাট ভাই পঁয়ত্রিশ, headset leg side same design.
এই যে আর একটা খাট, পঁয়ত্রিশ। জি
আর একটা এস মডেল আলমারিটা, ভিতরে বাইরে সব সেগুন, মাত্র পঁয়ত্রিশ হাজার।
জি, পঁয়ত্রিশ হাজার। সিম্পল মডেলের যারা furniture খুঁজছেন তাদের জন্য।
সিম্পলের ভিতরে যারা চান। এরপর একটা থ্রি পার্ট একটা ভিতরে গামারি বাইরে সেগুন, মাইক্রোসফট মডেলের ভিতরে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এটা মাকড়সা মডেল। জি, এই যে দেখেন এই আলমারি, এই খাট সেম ডিজাইন, পঁয়তাল্লিশ হাজার টাকা। জি,
থ্রি পার্ট টু পার্টের একটা আলমারি দেখেন, ভিতরে বাইরে সব সেগুন, ভিতরে বাইরে যা আছে দেখেন,
টু পার্টের একটা আলমারি। জি, অলটিক অলটিক সেগুন, অলটিক সেগুন, অলটিক সেগুন,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। এই যে এই কাজগুলো দেখেন কতটা সুন্দর করে হাতে খোদাই করে দক্ষ কারিগর দ্বারা ডিজাইনগুলো করা আছে।
এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা ভাই, সম্পূর্ণ হাতে নিখুঁতভাবে কাজ করা আছে। হ্যান্ড পলিশ কমপ্লিট করে দেবো, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ কাস্টমার বহন করবে।
জি,
একটা আরেকটা খাট দেখেন ভাই, ছয় ফিট বাই সাত ফিট, headset leg side same design, সামনে স্লাইডিং গ্লাস করা আছে, দুটো দুটো ডয়ার, সলিড তিন ইঞ্চির ভিতরে আছে, মাত্র সাতত্রিশ হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, স্লাইডিং গ্লাস করা আছে। জি জি জি, এরপরে থ্রি পার্টের একটা আলমারি, একদম ফুল বডি কাজ করা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
থ্রি পার্ট আলমিরা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ভিতরে গামারি বাইরে সেগুন।
জি,
একটা খাট দেখেন ভাই, কাঠের কোয়ালিটি এবং বার্নিশটা দেখেন, হ্যান্ড পলিশ, এটা কিন্তু কোনো কোনো লেখা না, সম্পূর্ণ হাতে খোদাই করা।
ওয়াও, এই যে দেখেন হ্যান্ড পলি, এটা কিন্তু লেকার না, কাস্টমাররা এরকম কালারই পাবে তো ভাই।
যেটা দেখাইতেছে ইনশাল্লাহ সেম এই কালার হবে, এর থেকে আরো ভালো একটা গ্লেজ বাকি আছে, আরো করবো গ্লেজটা।
জি, মাশাল্লাহ, চমৎকার।
তো মাত্র তিরিশ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট, সাথে ম্যাট্রেস থাকবে ইনশাল্লাহ।
তিরিশ, সাথে ম্যাট্রেস, মাশাল্লাহ চমৎকার।
এবার একটা টু পার্ট একটা আলমিরা, ভিতরে বাইরে অল সেগুন, পঁয়ত্রিশ হাজার টাকা।
টু পার্টের একটা আলমারি, পঁয়ত্রিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যারা নাম্বার যোগাযোগ করবেন। প্রচুর furniture আছে, চলেন দেখাই।
এরপর একটা সোফা দেখেন ভাই, টু টু ওয়ান, Total five seat, পায়াটা আছে সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি, হাতাটা ছয় ইঞ্চির ভিতরে,
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর পায়াটা, এক কাঠে করা।
এক কাঠের ভিতরে মাত্র ষাট হাজার টাকা।
জি ষাট হাজার টাকা। এই যে এটার সাথে টি টেবিলটা দেখেন।
তার সাথে আর একটা টি টেবিল, সেন্টার টেবিলের উপর নকশা হবে।
জি
এরপর একটা three one one sofa
three one one সিম্পলের মধ্যে জোস একটা সোফা সেট পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
আর একটা খাট দেখেন ভাই, দেখেন head side leg side same design, solid তিন ইঞ্চির ভিতরে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যার একটা খাট, কাজ দেখেন। জি খুবই সুন্দর একটা খাট, পঁয়ত্রিশ হাজার টাকার সাথে একটা ম্যাট্রেস কিন্তু ফ্রি।
কাঠের কোয়ালিটি এবং ফিনিশিং দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা হয়েছে, হাতে খোদাই করা নকশা, বার্নিশটা আমাদের নিজস্ব হাতে করা, কোনো মেশিন বা কিছু না, হাতে কমপ্লিট করা ইনশাল্লাহ।
জি জি খুবই সুন্দর
এরপর একটা সোফা দেখেন ভাই, ফুল মোগলের ভিতরে,
মোগল সোফা, ফুল মোগল সোফা। ভাই এই সোফা নাকি আপনার ভাইরাল?
এটা ছয় ইঞ্চি হাতা, ছয় ইঞ্চি পায়া, হাইসাটা আছে দুই ইঞ্চির ভিতরে, ঘাড়িটা দুই ইঞ্চি নিয়ে কাজ করা।
জি এই দেখেন এটা খাই, এগুলা কত মোটা।
কাঠের কোয়ালিটি দেখেন, এটা কিন্তু অনেকে ভাই একটু দামটা কম দেয়, দাম কমকে এখানে ফিটনেসটা কমায় দেয়, অবশ্যই দাম কমবে, কাঠের কোয়ালিটি বেশি লাগবে, দাম বেশি লাগবে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি রাইট, আমি এরকম মোটা খুব কম দেখি। চমৎকার। জি পঁয়ষট্টি হাজার টাকা এই সোফা সেটটা।
হ্যান্ড পলিশে কমপ্লিট, টু টু এটা ওয়ান, টি টেবিল হবে দুইটা, সেন্টার টেবিল একটা, কর্নার টেবিল একটা।
জি
এর পাশাপাশি আর একটা খাট দেখেন ভাই, head side leg side same design.
এই যে দেখেন আর একটা খাট, জালি নকশা করা, খুব সুন্দর।
এই যে কাঠের কোয়ালিটি দেখেন ভাই, সম্পূর্ণ আমাদের ফুল সেগুন ব্যবহার করা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি পঁয়ত্রিশ হাজার, ফোম কাটিং করা।
এরপরে যে আরেকটা খাট আছে, এটাও পঁয়ত্রিশ, ছয় ফিট বাই সাত ফিট।
জি পঁয়ত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট King size.
এরপরে একটা এগারো গোলাপের একটা খাট দেখেন,
এগারো গোলাপের একটা চমৎকার খাট, চাইলে পুরো bedroom set নিতে পারবেন।
head side leg side same design, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে Mattress free.
এরপর একটা ওয়াল শিখে ভাই, সাড়ে সাত ফিট হাইট, ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, সাড়ে সাত ফিট, ভিতরে গামারে বাইরে সেগুন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
সাড়ে সাত ফিট হাইটের এক পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা পিলার খাট ভাই, এটা চার ইঞ্চি নিয়ে কাজ করা, পাকা সাড়ে তিন ইঞ্চি আছে, পায়াটা আছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি নিয়ে, ছয় ইঞ্চি, মাত্র সত্তর হাজার টাকা।
ভাই রে ভাই খাটটা দেখেন, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি গাছের গুলাই,
খাটটার বিছানাটা অব্দি সেগুন কাঠ থাকবে, প্রত্যেকটা খাটের মেহগুনি, এই খাটটার বিছানাটাও সেগুন কাঠ থাকবে, ফুল সেগুন,
বিছানাও সেগুন। এইটা কিন্তু এক্সক্লুসিভ একটা খাট, রাজকীয় একটা খাট ভিউয়ার, যারা নিতে চাচ্ছেন সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার।
এর পাশাপাশি একটা শোকেস দেখেন ভাই, এটা চার পাল্লা, নিচে তিনটা ডয়ার, দুই পাশে দুইটা ডয়ার আছে, তিন পাশে তিনটা পাল্লা, মাত্র তিরিশ হাজার টাকা।
এই যে একটা শোকেস দেখেন, জি মাত্র তিরিশ হাজার টাকা। জি এই যে দেখেন আর একটা চমৎকার খাট,
আর একটা খাট দেখেন, সিম্পল লেগ সাইডটা সমান, মাত্র তিরিশ হাজার টাকা।
জি তিরিশ হাজার টাকা। জি
আর একটা খাট আছে, এটা পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
চার পাটের একটা আলমিরা দেখেন ভাই, চার পাট, তা আট ফিট বাই সাত ফিট, আট ফিট বাই সাত ফিট, ভিতরে বাইরে অল সেগুন, এই যে দেখেন অল টিক সেগুন,
চার পাটের বিগ সাইজের একটা আলমিরা, আট ফিট, যাদের বাসায় অনেক জায়গা কাপড় অনেক অলটিক, এটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের একটা আলমারি দেখেন, পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এরপর যে আর একটা খাট দেখেন লাভ ডিজাইনের ভিতরে, এটা মাত্র তিরিশ হাজার টাকা পড়বে হ্যান্ড পলিশে,
এই যে আরেকটা, এই যে লাভ ডিজাইন একটা খাট, কালারের কাজ চলছে, তিরিশ হাজার টাকা। জি খুব সুন্দর। এই যে আরো খাট আছে পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে কিন্তু একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
এটাও পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর একটা ওয়ার্ড্রোব দেখেন ভাই,
এরপরে ওয়ারড্রোব দেখাবো।
এটা কালারের কাজ চলতেছে, ভিতরে গামারি বাইরে সেগুন।
এই যে জি, অর্ডার হওয়ার পরে আপনার কালার করেন তাই না?
দেখেন কাঠের কোয়ালিটি, অবশ্যই অর্ডার হইলে কালার করবেন ইনশাল্লাহ।
জি,
মাত্র পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার, তার মানে কাস্টমার এসে একদম র দেখে নিয়ে যেতে পারবে।
একেবারে র অবস্থা দেখবে, তারপর আমরা কালার ফিনিশিং কমপ্লিট করবো।
জি, এই যে হাইসাগুলো দেখেন খাটের, এই যে হাইসাগুলো দেখেন কত।
কাঠের কোয়ালিটি দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর চিটাগং সেগুন, আমাদের কোনো মিক্স কাঠ নাই ইনশাল্লাহ। বড় বড় জন্য চ্যালেঞ্জটার জন্য করতে পারতেছি ভাই।
জি ধন্যবাদ।
অনেকে হোম ডেলিভারি করেন, আমরা হোম ডেলিভারি করতে পারতেছি। আপনার প্রোডাক্টটা আমি একশো পার্সেন্ট শিওর আছি, যাতে পাঠাইলে আপনি কোনোভাবে আমাকে কমপ্লেন দিয়ে আসতে পারবে না, এই জন্য আমরা প্রোডাক্টটা হোম ডেলিভারি করি।
জি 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 ওকে, এরপরে ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল, এই যাচ্ছে।
এরপর একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন, দেখেন গাড়িটা দেড় ইঞ্চির ভিতরে, পায়াটা আছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি পায়া নিয়ে কাজ করা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ও পঞ্চান্ন হাজার টাকা। হাইসাতেও কাজ করা, ফুল টেবিলের টপটা কাজ করা রয়েছে, উপরে একটা ten M M glass, মাশাআল্লাহ।
হাইসে কাজ করা, ফুল টবিলে নকশা কাজ করা, সেটা সিএনসি মেশিনে কাজ করা, ten M M glass হবে, পঞ্চান্ন হাজার টাকা।
সাইজটা
সাইজ হবে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
এরপর একটা ড্রেসিং টেবিল দেখেন, এটা পনেরো হাজার টাকা পড়বে, এটা পড়বে বিশ হাজার টাকা।
আপু মনিদের জন্য ড্রেসিং টেবিল পনেরো হাজার টাকা, এটা পড়বে বিশ হাজার।
এরপর সিম্পলের ভিতরে একটা ডাইনিং টেবিল দেখেন, একেবারে সিম্পল ডিজাইন, মাত্র পঁচিশ হাজার টাকা।
সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল পঁচিশ হাজার টাকা। জি,
আর একটা আলমিরা দেখেন ভাই, একটা কার্নিশ নকশা করা আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যান্ড পলিশে কমপ্লিট করে দেবো।
এই যে দেখেন আর একটা আলমিরা পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, এরপরে এই যে দেখেন সুন্দর সুন্দর একটা খাট
পাশাপাশি আর একটা খাট দেখেন, এটাও পঁয়ত্রিশ পড়বে, headset leg side same design, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা খাট আর শোকেস আছে, তিরিশ হাজার টাকা পড়বে।
জি, তিরিশ হাজার টাকা পড়বে।
যে কাঠের কোয়ালিটি দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, আমাদের কোনো মিক্স কাঠ নাই।
এই যে দেখেন কাঠ।
বরাবর জন্য একটা কথা, ভিতরে যেটা গামারি গামারি, যেটা সেগুন সেগুন বলে দেবেন ইনশাল্লাহ।
একদম অসংখ্য ধন্যবাদ, আমরা সেটাই চাই। জি, এরপরে
এর পাশাপাশি ভাই এই যে আরেকটা খাট দেখেন, সেমি বক্সের ভিতরে, সেমি বক্স, এটা সম্পূর্ণ সাড়ে তিন ইঞ্চির ভিতরে আছে সলিড, মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার।
সেমি বক্সের মধ্যে দেখেন, জি তেত্রিশ হাজার টাকা,
আচ্ছা, আরেকটা খাট আছে, এটা পুরো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
ডাইনিং টেবিলটা দেখেন ভাই, ছয় চার,
ছয় চেয়ারের একটা চমৎকার ডাইনিং টেবিল
ছয় চার গ্লাসটা সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
সেমি ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল,
সেমি ভিক্টোরিয়া একটা চমৎকার ডাইনিং টেবিল, পিতল করা নাকি?
হ্যাঁ গাড়িতে পিতল নকশা করা আছে, পায়াটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, মাত্র সাতত্রিশ হাজার টাকা।
জি,
সাঁত্রিশ হাজার টাকা, হ্যান্ড পলিশে কালার ফিনিশিং কমপ্লিট করে দেবেন ইনশাআল্লাহ।
সাঁইত্রিশ হাজার টাকা। জি ইনশাল্লাহ। এরপরে
এরপরে ভাই একটা ফুল বক্স একটা খাট দেখেন, ফুল বক্স, এটা কালারের কাজ চলতেছে ভাই, এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা, হ্যান্ড পলিশে কমপ্লিট।
ফুল বক্স ভ্যারিয়েন্টের একটা খাট, এগুলো কিন্তু কালার হয় নাই, কাজ চলছে। জি পঞ্চাশ হাজার টাকা। দেখেন কতটা খোদাই করে বসানো কাজ না তো, এগুলো বসানো ডিজাইন কি সলিডের উপরে খোদাই করে ডিজাইন করা।
কাঠের কোয়ালিটি দেখেন ভাই, না সম্পূর্ণ সলিড, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা সলিড খোদাই করা নকশা করা আছে, পঞ্চাশ হাজার টাকা।
জি পঞ্চাশ হাজার।
এরপরে আরেকটা ডাইনিং টেবিল দেখেন সিম্পলের ভিতরে,
এই যে দেখেন কার্ভ করা রয়েছে কিন্তু বসে খুব রিল্যাক্স পাবে।
মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এরপরে ছয় চেয়ারের একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল,
ছয় চেয়ারের ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল,
এটা দুই ইঞ্চি ঘাড়ির ভিতরে কাজ করা, পায়াটা আছে সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি, সাত ইঞ্চি, মাত্র ষাট হাজার টাকা।
সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি পায়া, ভাই রে ভাই ষাট হাজার টাকা। দেখেন টপের কাজটা দেখেন, পছন্দ হবে।
এরপরে আরেকটা খাট দেখেন ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আর একটা খাট আছে, এটাও পঁয়ত্রিশ তিরিশ পড়বে, সরি তিরিশ হাজার টাকা।
এই যে দেখেন এটা তিরিশ হাজার টাকা।
লেগ সাইড সমান, হেড সাইড নকশা করা, কোনো হাতে কাজ করা, কোনো মেশিনে কাজ না, সম্পূর্ণ হাতে নকশা করা।
জি জি
এরপরে আর একটা ডাইনিং টেবিল, এটা পঁচিশ পড়বে। সিম্পলি দিয়ে যত ডাইনিং চাবেন পঁচিশ, প্রচুর পরিমাণ ডাইনিং স্টকে গোডাউন আছে ইনশাল্লাহ, দেখতে পারবেন, এসে সরাসরি দেখতে পারবেন।
জি পঁচিশ হাজার। জি জি
এরপরে যে আরেকটা খাট ডাইনিং টেবিল, এটা পঁচিশ পড়বে,
পঁচিশ হাজার টাকা, ছয় চেয়ারে।
ছয় চার। একটা গ্লাস শোকেস দেখেন ভাই, এটা ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, গ্লাস শোকেস ভিউয়ার্স দেখেন, শেলফগুলা ten M M,
self ten M M, পিছনে সিক্স মিলি মিরর, পাল্লাটা সিক্স মিলি, মাত্র জালি নকশা করা আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
জি, এবং সাইডে কিন্তু নকশা করা রয়েছে। এই যে দেখেন সুন্দর জালি নকশা করা আছে, এটা স্পটলাইট হবে তাই না?
জি, উপরে স্পটলাইট আছে। এরপরে একটা ড্রেসিং টেবিল দেখেন, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। জি,
আরেকটা শোকেস দেখেন ভাই, এটা ভেতরে বাইরে যা আছে ফুল সেগুন, ভিতরে বাইরে যা আছে যা আছে ফুল সেগুন, ভিতরে টেন মিলি গ্লাস, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এই যে শোকেসটা আমরা এই পাশ থেকে দেখাই। জি, উপরের নিচে সব পঞ্চাশ হাজার টাকা।
একটু ডিফারেন্ট ডিজাইনের ভিতরে, এটাও পঞ্চাশ, অল সেগুন, অল টিক সেগুন।
জি, অল টিক সেগুন, টেন এম এম গ্লাসের শেলফ,
এরপর একটা থ্রি পার্টে একটা আলমিরা দেখেন ভাই,
থ্রি পার্টের একটা আলমারি।
মাঝখানে মিরর করা আছে,
ওকে, আমরা একটু ভাই একটু পিছনে আসেন তো ফুল ভিউটা দেখে। দেখেন কত সুন্দর একটা আলমারি, মাঝখানে মিরর করা হয়েছে।
মিরর করা আছে, এটা ভিতরে বাইরে অল সেগুন ভাই।
জি জি,
এই যে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর।
সাইড থেকে একটু কাঠটা দেখেন না ভাই, দেখেন তাহলে বুঝতে পারবো আসলে কাঠটা কি দিতেছি আমরা।
জি, এই যে দেখেন,
হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, আশি পার্সেন্ট সার, বিশ পার্সেন্ট পল, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, পঞ্চান্ন হাজার টাকা।
একটা ড্রেসিং টেবিল আছে ভাই,
এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন কত সুন্দর, রুইতন ডিজাইন করা, সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা। ভিতরে বক্স আছে, দশ ইঞ্চি ডিপ করা আছে বক্সটা, কসমেটিক্স রাখা যাবে, দশ হাজার, সতেরো হাজার টাকা।
জি, কসমেটিক্সগুলো সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন। জি,
এরপর একটা সোফা সেট দেখেন, two two one, three table হবে, সেন্টার টেবিলে নকশা আছে ভাই, সোফার কায়াতে যে নকশা করা, টি টেবিলে সেম নকশা করা আছে, মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
two two one five সিটের, এই যে এটা, এই যে দেখেন একদম মাত্র চল্লিশ হাজার। খুবই সুন্দর একটা সোফা সেট ভিউয়ার্স দেখেন, চল্লিশ হাজার।
এর পাশাপাশি আর একটা সেম একটু একটু ডিফারেন্ট ডিজাইনের ভিতরে ভাই, এটা কিন্তু এখানে নকশা করা না, কিন্তু টপটা দেখেন স্ট্রেট করা একেবারে।
এই যে দেখেন চেয়ারটা দেখেন, অনেক কাজ করা। জি
কাঠের কোয়ালিটিগুলো দেখলে অবশ্যই বোঝা যাবে যে কি কাঠটা আমি ব্যবহার করতেছি।
জি
এই যে চেয়ারটা দেখেন, পিতল নকশা করা আছে, পায়ে নকশা করা, টেবিলে পায়ে নকশা করা, মাত্র সাতত্রিশ হাজার টাকা।
জি, সাঁইত্রিশ হাজার টাকা।
এরপর একটা ডাইনিং টেবিল শোকেস দেখেন, প্যাট বাটের সামনেও কিন্তু নিচেও চারটা পাল্লা, উপরেও পাল্লা নিচেও পাল্লা, পঁয়ত্রিশ হাজার টাকা।
শোকেস, জি জি, পঁয়ত্রিশ হাজার।
এর পাশাপাশি ভাই একটা আলমিরা দেখেন, এটা আপনার পঁয়ত্রিশ পড়বে, অল সেগুন, অল টেক সেগুন পঁয়ত্রিশ।
একটা আলমারি দেখেন, অল টিক সেগুন, পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপরে একটা ডাইনিং টেবিল দেখেন ভাই, লেকার বার্নিশ করা, ফুল ভিক্টোরিয়া।
এই যে দেখেন লেকার পলিশ করা, আপনারা লেকার পলিশও করছেন?
অবশ্যই যে যেভাবে চাবেন ইনশাল্লাহ ওইভাবে দেওয়া যাবে।
জি জি জি,
যে লেকার কারণ লেকারের কস্টিংটা আলাদা, এটা দেড় ইঞ্চি ঘাড়ের ভিতরে কাজ করা আছে, মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা লেকার পলিশ করা।
হ্যাঁ, লেকার বার্নিশ কমপ্লিট করে।
জি,
এরপর আরেকটা আলমিরা টু পার্টের অল সেগুন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
টু পার্টের আর একটা আলমারি পঁয়ত্রিশ হাজার।
এর পাশাপাশি একটা একটা ড্রেসিং টেবিল দেখেন মাত্র সাইজের ভিতরে, মাত্র বিশ হাজার টাকা, ভিতরে গামারি বাইরে সেগুন, বিশ হাজার টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল, পিওর সেগুন কাঠ। জি, সেগুন, বিশ হাজার টাকা।
যে আরেকটা খাট দেখেন ভাই, যে কালারের ফিনিশিং, কালারের কাজ চলতেছে দেখেন, তারপরও কালারের পরে স্পষ্ট ফাইবারগুলো ভাসবে কাঠের।
খুব সুন্দর আর একটা খাট। জি, অবশ্যই সেগুন কাঠ দেখলেই বুঝবেন ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট পিওর সেগুন কাঠ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপর একটা ভিক্টোরিয়া শোকেস
ভিক্টোরিয়া শোকেস, পায়াগুলো দেখেন একদম ভিক্টোরিয়া কাজ করা, সাঁইত্রিশ হাজার।
মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার টাকা হ্যান্ড পলিশ কমপ্লিট করে দেবো।
জি মাশাআল্লাহ, চমৎকার চমৎকার furniture. এছাড়াও আপনাদের গোডাউনে হিউজ।
প্রচুর ইউজ কালেকশন আছে।
জি, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন তো ভাই।
অর্ডার করার সিস্টেম হয়েছে, আপনার যদি একেবারেই না আসতে পারেন আমরা হোম ডেলিভারি করি, আপনার আমার কালারের টাকাটা অ্যাডভান্স করতে হবে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমার বহন করবে।
জি জি, এবং কালার আমরা বলে দিই একটু যে কালার তো যেই দাম বলছেন এর মধ্যেই।
যে এর ভিতরে এটা থেকে মাইনাস হবে, যে অ্যাডভান্স করবে এটা থেকে মাইনাস হবে,
জি, সাপোজ কেউ একটা খাট নিল, জাস্ট পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলো, বিষয়টা এরকম।
তিন হাজার টাকা অ্যাডভান্স করলে চলবে। একটা খাট নিলে, একটা ডাইনিং টেবিল নিলে বেশি, একটা সোফা নিলে বেশি পড়ে, নানান রেটে নানান প্রাইস প্রোডাক্টের, মূলত কালারের।
তিন হাজার টাকা অ্যাডভান্স করলে হবে। জি
এটা আপনার কালার কালার টাকাটা দেন, বাকি টাকাটা পাঁচ টাকা বুঝাই দিয়ে আমার ডেলিভারি নিয়ে আসবে।
জি, অসংখ্য ধন্যবাদ। আর যারা
আমরা দিতে পারতেছি শুধু একমাত্র হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন আসছে বিদায় দেওয়াটা সম্ভব সম্ভব না কখনো।
জি মানে পিওর সেগুন কাঠ গ্যারান্টি সহকারে পাঠাচ্ছেন, বাসায় নিয়ে যাচাই বাছাই করে।
পিওর সেগুন কাঠ গ্যারান্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট মিস্ত্রি চ্যালেঞ্জ সহ যাচাই বাছাই করে তারপর টাকা দিবে, একবার নিশ্চিন্তে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, কোনো টেনশন নাই। ঠিকানাটা আরেকবার বলে দেন।
ঠিক আছে, ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, উনিশ নম্বর রোড, একশো দুই নম্বর হাউস।
মাশাআল্লাহ, চমৎকার। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার দেশ প্রবাস যেখান থেকে অর্ডার করতে যাচ্ছেন, কোনো টেনশন নাই, ইনশাআল্লাহ শহীদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একদম যেই কথা সেই কাজ। ভাইয়াদের ভিডিও অনেক দিন করছি, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই এবং দর্শকরা কিন্তু খুব রিল্যাক্সে ওনাদের furniture নিচ্ছে। প্রচুর furniture অর্ডার হচ্ছে, যেগুলো অর্ডার হয়েছে কালার হচ্ছে, চলে যাচ্ছে, প্রোডাক্ট নিচ্ছে। আপনারা যারা সুযোগ আছে অবশ্যই আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে আপনার পণ্য নিতে পারবেন। যাদের সুযোগ নেই আসা, তারা অর্ডার করবেন অনলাইনে, প্রোডাক্ট পাঠিয়ে দেবে, বাড়িতে যাচাই বাছাই করে টাকা পরিশোধ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।